নমস্কার বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন আমার শরীরটা ভীষণই খারাপ, মানে এখানে এসেছি দু জায়গাকার জলে স্নান টান করে ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। তো এখন তো ঠান্ডা লাগলেও অনেকটাই শান্তি, কেননা আছি তো মায়ের কাছে, কাজ বাজ কিছুই করতে হচ্ছে না, বেশি যত্নে ঠান্ডা লেগে গেছে। আজকেও পুরো দিনটা শেয়ার করবো আপনাদের সাথে, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা।
কাকুকে বললি টাকা দিয়ে গেল, আর ফর্দ নিয়ে গিয়ে দেখালি?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তাহলে ফর্দটা কাকুকে দিয়ে আয়। একটা ফেলে রেখে দে। আর চল এখনো হয়নি, আমি বাসন আনলাম, পেঁয়াজি করছি, তোর আর কাকুর মুড়ি বানাবো।
ওটাই ভালো।
ভালো হবে না বল? হ্যাঁ,
হ্যাঁ, আর কি কি বাজার করে আনলে দেখাও।
আজকে দেখানোর মতো বেশি কিছু করিনি। এটা গুগুলি, গুগুলিটা ঢালিনি, ঢালবো?
ঢালো। নতুন আলু আছে, পালং শাক আর কি গুগুলি। তো বন্ধুরা এখন যাচ্ছি একটু পাড়াতে একটা দোকানে, শরীরটা ভালো নেই। আর এই যে মায়ের একটা শাড়ি আছে, তো সেই শাড়িটা দিদি দিয়েছিল, শাড়িটা ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিসটা কাটানো হয়নি, ব্লাউজ পিসটা কাটিয়ে নিয়ে আসি। আর কাকুর একটা সোয়েটার চেন লাগাতে দেওয়া আছে এই পাড়ারই একটা দাদার কাছে, তো সেইখানে একটু কাকুর সোয়েটারটা চেন লাগিয়ে নিয়ে আসি, আর মায়ের শাড়িটার ব্লাউজ পিসটা কেটে নিয়ে আসি। বিশুদা নাই? বিশুদা আসেনি এখনো? 12টায় বসবে।
তো বন্ধুরা দেখতেই তো পেলে যে আমার ওই গেলাম দোকানে, তো দোকানে যে দাদাটার কাছে সেলাই করতে দেওয়া ছিল সে দাদাটা নেই, তারপর ফিরে এলাম বাড়িতে। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে টাইম কলে জল এসছে, জলটা ধরবো, ধরে স্নান টান করে আবার যাবো। 12টার সময় বসবে বললো দোকানে, তো 12টার সময় গিয়ে নিয়ে মায়ের শাড়িটা সেলাই করে নিয়ে আসবো আর কাকুর সোয়েটারটা নিয়ে আসবো। আর এখন কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, আর ওপরে জামা কাপড় মেলা আছে সেগুলো তুলবো। চেঞ্জ করে নিয়েছি, এবার যাব ওপরে জামা কাপড়গুলো আছে ওগুলো তুলে তারপরে নিচে যাব। শাড়ি, সায়া, ব্লাউজ মেলা আছে। আজকে রোদের তাপটা খুব একটা নেই, তো এখন আমি নিচে থেকে আগে স্নানটাই করে আসি, কারণ ওপরে স্নান করবো না, ওপরে জল খুব ঠান্ডা, নিচে থেকে যাই আগে স্নানটা করে আসি। বন্ধুরা এখন স্নান হয়ে গেছে, আর স্নান করে দেখো ছাদে বসে আছি একটু রোদে, চুলটা শুকিয়ে নিই। আজকে আমার শরীরটা ভালো লাগছে না, গাটা জ্বর জ্বর করছে, জানি না কী হবে, কালকে যেতে পারবো কি পারবো না বাড়ি, কালকে বাড়ি যাওয়ার কথা আছে। এখন ছাদে একটু রোদে বসে আছি। আর এই যে আমাদের ছাদ, এই যে রাস্তা। কই দেখাও পিঠেগুলো হাতে করে তুলে দেখাও কিরকম নরম হয়েছে, নরম হয়েছে কিরকম সেটা দেখাও। বন্ধুরা এই পিঠেগুলোকে আপনারা কে কি বলেন জানি না, আমাদের এখানে আশকে পিঠে বলে, অনেকেই চিতই পিঠে বলে। এই পিঠেটা আমি অনেক দিন খাইনি, মায়ের কাছে আবদার করলাম খাবো করে। এটাকে এখন দুধ দিয়ে গুড় দিয়ে ফুটিয়ে খাওয়া হবে। এটা আমার মা এখন আমার জন্য বানালো। পিঠে হচ্ছে এখন আমাদের বাড়িতে।
এটা তো সরাতেই করে, মা কি সুন্দর ইয়েতে করছে, তাওয়ার মধ্যে করছে। আবার এই দেখো এই শাড়িটা পিসটা কেটে দাও, পিসটা কেটে দিয়ে একবারে একটু সেলাই করে দাও। এটা কি হয়েছে, লেহেঙ্গা?
লেহেঙ্গারই ব্লাউজ বোধ মনে হয়, লেহেঙ্গারই ব্লাউজ। কেন এই ডিজাইনগুলো লেহেঙ্গাতেই দেয়।
হ্যাঁ, ভালো লাগছে বেশ ডিজাইনটা। বন্ধুরা, কাল থেকে আমার জ্বর। কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু ব্লগটা শেষ করতে পারিনি। সন্ধ্যে থেকে এমন জ্বর চলে এলো। এই এত বড় বড়ই থাকবে এগুলো? ওইভাবে পাতা থাকবে। বন্ধুরা, আজকে ফিরে যাব দেবগ্রাম আবার। বাপের বাড়ির ভিডিও আমার সব শেষ হয়ে গেল, ব্লগিং শেষ হয়ে গেল এখানে। তো কাল থেকে করতেই পারিনি। পরশু দিন একটা ব্লগ স্টার্ট করেছিলাম, তো সেটা কালকে এতই শরীর খারাপ সেটা আর করতে পারিনি। আর মা এখন রান্না করেছে মটন ভাত, মটন কিনে নিয়ে এলাম সকালবেলাতে, মটন ভাত রান্না করেছে, ওটা খেয়ে আজ বেরিয়ে যাব। তো আবার পরবর্তী ব্লগগুলো আবার হবে, আমার দেবগ্রামের ব্লগ হবে। তো দেখতে থেকো সবাই, আর ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।